ভিজিট ভিসাগুলি কিন্তু আমরা প্রসেসিং করি এবং আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে বাঁশতলা, তার পাশাপাশি আমাদের অফিস। আমরা সরাসরি ফিঙ্গারের দিন আমাদের লোকের মাধ্যমে, আমাদের লোক থাকে অফিসের, ফাইলও বুঝাই দেবে আপনার ফ্যামিলিকে এবং অফিস চিনারোর ক্ষেত্রে সহযোগিতা করবে। আমাদের লোক ওখানে দাঁড়ায় থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি একটি বিষয়ে খুবই সুন্দর একটি নিউজ, এই নিউজটা অনেকেই জানেন না বা অনেকেই এটা নিয়ে খুবই টেনশনে থাকেন। সেটি হলো যে আপনি ফ্যামিলি ভিজিট ভিসা জমা দিবেন, তাসির সেন্টারে ফিঙ্গার দিবেন। সেই ফিঙ্গার দেওয়ার ক্ষেত্রে অনেকেই আমার নিকট এটা জানতে চান যে ভাই, বড় মানুষ এবং ছোট মানুষ, বাচ্চা 1 বছরের, 6 মাসের, 2 বছর, 5 বছরের বাচ্চা এবং বড় মানুষ 30-35 বছর বয়স, 40 বছর বয়স বা তারও বেশি, তাদের ফি কি একই রকম আসবে নাকি বাচ্চাদেরটা কম আসবে? অনেকেই আপনাদেরকে ভুল ইনফরমেশন দেয় এবং ভুল ইনফরমেশনের কারণে আপনারা টেনশনে থাকেন, আপনারা যাকে দিয়ে কাজ করান তার উপর আস্থা হারায় ফেলান, বা আপনারা অনেকেই টাকা কম নিয়ে তাসির সেন্টারে আসেন, তখন অনেক হয়রানির মুখে পড়তে হয়। সেই জন্য আপনাকে আমি যেই তথ্যগুলি দিচ্ছি সেই তথ্যগুলি প্র্যাকটিক্যালি এবং সেই তথ্যগুলি প্রমাণিত। আমরা প্রতিনিয়ত কাজ করি, আমাদের প্রতিদিন আমাদের আলহামদুলিল্লাহ ফাইল জমা আছে, সেই জন্য আমরা প্রতিদিনের খবর জানি এবং আরও খবর আমরা রাখার চেষ্টা করি। সেই জন্য আপনাদেরকে আমি বলবো যে আমি যেই ভিডিওগুলি করি সেই ভিডিওগুলি একটু মেনে চলার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আশা করি আপনি হয়রানির শিকার হবেন না। প্রথমত আমি বলবো যে বাচ্চা সে 1 মাসের হোক বা 5 বছরের হোক বা 10 বছরের হোক, বাচ্চা এবং বড় মানুষ 40 বছর পর্যন্ত একই ফি আসবে। বাচ্চা এবং বড় মানুষ 40 বছর পর্যন্ত একই ফি আসবে। এখানে হয়তো 200-100 টাকা একটু ডিফারেন্স হইতে পারে, এটা কোনো কম না। এই 200-100 টাকাকে কেন্দ্র করে অনেকে বলে যে বাচ্চাদের লাগবে 15,000, বড় মানুষের লাগবে 20,000, বা অনেকে অনেক ধরনের ইনফরমেশন আপনাদেরকে দেয়। আমি বর্তমানে এই যে আজকে কয় তারিখ, আমি আজকের তথ্য আপনাদেরকে বলছি, 20,500 বা 21,000 ইন্স্যুরেন্স সহ তাসির সেন্টারের ফি 20,500 বা 21,000 টাকা। 20,500 টাকার নিচে কারোরই আসবে না।
20,500 টাকার নিচে কারোরই আসবে না। এটা আজকে, এটা পরিবর্তনশীল কিন্তু, আগে আরো কম ছিল, 13-14 হাজার টাকা ছিল, 15,000 টাকা ছিল, 16,000, এভাবে বাড়তে বাড়তে এই পর্যন্ত আসছে। তো এটা কিন্তু পরিবর্তনশীল, ডলারের সাথে সম্পৃক্ত এটা, এবং বর্তমানে দ্রব্যমূল্যের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, এইগুলি বাড়ে এবং কমে। তো বর্তমানে রেটটা আমি আপনাদেরকে বলছি, 40 বছর পর্যন্ত ছোট বড় সবারই এই রেট আসবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই বিষয় নিয়ে কেউ টেনশনে পড়বেন না বা টাকা কম নিয়ে যাবেন না, বা এর বাইরে যদি কোনো এজেন্সি বলে যে টাকা এটা লাগবে সেটা লাগবে, সেটা আপনারা মানবেন না, তাহলে আপনি হয়রানির মুখে পড়বেন। প্লাস আপনি তাসির সেন্টারে গিয়ে টাকা কম পড়বে, আপনাকে অনেক ঝামেলা করে আবার টাকা আনতে হবে, অনেক সমস্যার মধ্যে পড়বেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের এই ভিজিট ভিসাগুলি কিন্তু আমরা প্রসেসিং করি, এবং আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে বাঁশতলা, তার পাশাপাশি আমাদের অফিস। আমরা সরাসরি ফিঙ্গারের দিন আমাদের লোকের মাধ্যমে, আমাদের লোক থাকে অফিসের, ফাইলও বুঝাই দেবে আপনার ফ্যামিলিকে, এবং অফিস চিনারোর ক্ষেত্রে সহযোগিতা করবে। আমাদের লোক ওখানে দাঁড়ায় থাকবে, আপনার ফ্যামিলির সদস্য ফোন দিবে, কোথায় আসতে হবে সবকিছু আমাদের লোক এখানে গাইডলাইন করে দিবে এবং ফাইল বুঝাই দেবে কোন গেট দিয়ে ঢুকতে হবে, ভিতরে কিভাবে কথা বলতে হবে। এটা একটি বড় ধরনের সাপোর্ট। এই সাপোর্টটা আপনি অন্য অফিস থেকে পাবেন না। আমরা আপনাকে এই সাপোর্টটা দেবো সার্বিকভাবে। টাকার থেকেও এটা অনেক বড় কিছু, ফাইল রেডি করার থেকেও এটা অনেক বড় কিছু। এবং ইনশাআল্লাহ আমাদের যে ফাইল রেডি করি আমরা প্রায় দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা আমাদের, আমাদের কোনো ফাইল ইনশাআল্লাহ এম্বাসি থেকে রিজেক্ট হবে না। এবং আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাইছেন, আশা করছি আপনারা সবাই জানেন আমাদের কাজের ধরন, এবং আমরা একটু ডিফারেন্ট ভাবে কাজটা করার চেষ্টা করি সবসময়, যেন সবার থেকে ভালো সার্ভিস যেন আমরা দিতে পারি, সেইটাই আমরা সবসময় লক্ষ্য রাখি। যাদের ফ্যামিলি ভিজিট ভিসার কাজ করানোর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রথমে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এরপরে আমরা ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব। যদিও অনেক সময় একটু ফোন ধরতে লেট হয় বা মেসেজের আনসার করতে দেরি হয়, সেটা আপনাদের কারণেই, আপনাদের জন্যই, আপনাদেরকে নিয়েই ব্যস্ত থাকি। আবার বেশিরভাগ সময় আমি সাথে সাথে ফোনের আনসার করি, ফোন ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমাদেরকে যখন আপনি কাজটা দিয়ে দিবেন, আমাদের হাতে কাগজপত্র পৌঁছাবেন, তখন থেকে নিয়ে আপনাকে আর কিছুই করতে হবে না, কিছুই বলতে হবে না। অটোমেটিক সিস্টেমেরই আমরা 2 থেকে 3 দিনের মধ্যে কাগজপত্র রেডি করে ইনশাল্লাহ আপনাকে ফিঙ্গারের ডেট নিয়ে দেবো। এটা হলো আমাদের সার্ভিসটা এরকম। তো যাদের এই ফাইলপত্র রেডি করা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা টিকিট সহ সবকিছুই আমরা করি। সৌদি আরবের লেবার ভিসা, ভিজিট ভিসা সবকিছুই আমরা প্রসেসিং করি। যখনই যার যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে দেব। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।